তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। আজকে 19 তারিখ অতীব গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীদের জন্য। হ্যাঁ, হতে পারেন আপনি 2025-এর নতুন টেটের নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থী, তবে জেনে রাখুন যে 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউতে নোটিফিকেশন প্রকাশের সাথে সাথে কিন্তু আপনাদের নতুন টেটের ঘোষণা হবে, এরকমই কিন্তু বিশেষ বিশেষ অফিসিয়াল আপডেট কিন্তু পাওয়া গেছে সূত্র মারফত। তো সেক্ষেত্রে 22 টেট পাস চাকরি প্রার্থীরা যেহেতু আজকের ডেটে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ একটি কর্মসূচির অংশগ্রহণ করলেন, গুরুত্বপূর্ণ একটা কর্মসূচির কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন আজকে, তো সেই বিষয়টা আপনাদের জানা অত্যন্ত জরুরি। 22 টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের আহ্বানে আজকে কিন্তু প্রচুর সংখ্যক চাকরি প্রার্থী জমায়েত হয়েছিলেন কলকাতার রাজপথে এবং জোরতোর কিন্তু আওয়াজ তুলেছেন যে ইন্টারভিউ নোটিফিকেশন আগামী মাসের মধ্যে প্রকাশ করতে হবে, আর যাতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করা যত তাড়াতাড়ি সম্ভব সেটা যেন সম্পূর্ণ করা যায় সেই জন্য কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কিন্তু দাবি জানিয়েছেন প্রচুর চাকরি প্রার্থী। জোরতোর আওয়াজ কিন্তু উঠেছে এই বিষয়ের উপরে। যেহেতু সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, আশা করা হচ্ছে যে এই জোরতোর যে মিছিল মিটিং বা এই যে জোরতোর দাবি জানানো, মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানানো, এই বিষয়টা কিন্তু এবার চূড়ান্ত একটা রূপ নিতে পারে আপনাদের নিয়োগ প্রক্রিয়ার ওপরে। নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু এবার গতি আসার একটা চূড়ান্ত সম্ভাবনা থাকছে। 22 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ নিয়ে হয়তো এবার জোরতোর চিন্তাভাবনা শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং খুব দ্রুত হয়তো মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে বা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে হয়তো বিশেষ কোনো নির্দেশিকা কিন্তু পেতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেরকমটাই কিন্তু এবার আশা করা হচ্ছে। তো যেহেতু আজকে এই শান্তিপূর্ণ মহামিছিলে কিন্তু আমরা দেখেছি যে পুলিশি পদক্ষেপও কিন্তু নেওয়া হয়েছে, তো অবশ্যই আশা করা হচ্ছে যে মাননীয়ার কানে কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো পৌঁছেছে। তো সামনে বিধানসভা নির্বাচন যেহেতু রয়েছে, তো বিধানসভা নির্বাচনের আগে আগে বিষয়টাকে ইস্যু বানিয়ে নতুন করে কিন্তু মাননীয়ার পক্ষ থেকে বিশেষ কিছু পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হতে পারে, এই আশাতেই কিন্তু আপাতত দিন গুনছেন প্রত্যেকটা চাকরি প্রার্থী। তাই এটাই আপনাদেরকে বলতে চাইছি যে খুব দ্রুত হয়তো এবার 22 টেট পাস চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ নিয়ে চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট আসতে পারে। তো যদি আপনি 25 টেটের নতুন ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে এই বিষয়ের উপর ফোকাস রাখতেই হবে। তার কারণ আমরা জানি যে 22 টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশনের সাথে সাথে 25 টেটের নতুন ঘোষণাও কিন্তু হবে। 25 টেট পাস চাকরি প্রার্থী, 25 টেটের যে ক্যান্ডিডেট যারা রয়েছেন আর কি, তাদের জন্য কিন্তু নতুন টেটের ঘোষণা হবে একই সাথে, এরকমটা কিন্তু আমরা খবর পেয়েছি। তাই 22 টেট পাসদের পক্ষ থেকে নেওয়া আজকের এই গুরুত্বপূর্ণ পদক্ষেপটা আপনাদের জানা অত্যন্ত জরুরি, আগামী সিচুয়েশনটা আপনাদের বোঝা অত্যন্ত জরুরি। এই কারণেই মূলত আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে তথ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে আমরা আগামী কয়েকদিন এই বিষয়ের উপর নিয়মিত নজরদারি রাখবো। বিস্তারিত কিছু আপডেট সত্যি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে উঠে আসছে কিনা সেই দিকে নজরদারি রাখার চেষ্টা করব। মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে বিশেষ কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে কিনা এই বিষয়ের উপরে সেটাও কিন্তু আমরা দেখার চেষ্টা করব। পরবর্তীতে কোনো বিশেষ আপডেট বা ইনফরমেশন আমরা পেলে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন টেটকে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।